আপনারা দেখতে পাচ্ছেন এখানে লুটে নেওয়া কিছু মাল রয়েছে। আসলে সাধারণ মানুষ যারা আছে তারা একটা ক্ষোভের মানে ক্ষোভের থেকে অনেক জিনিসপত্র এখান থেকে নিয়ে গিয়েছিল। তো তারা পরে যখন বুঝতে পারছে এটা দেশের সম্পদ, তখন তারা লজ্জিত হয়ে বা নিজ থেকে জিনিসগুলো ফেলে দিয়ে যাচ্ছে। আপনারা তারই কিছু নমুনা এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা চাই কেউ লুটপাট না করুক, আমাদের দেশের সম্পদ সবাই রক্ষা করবেন। ছাত্রদের পক্ষ পক্ষ থেকে আমরা সবাইকে আবেদন জানাবো, আপনারা সবাই সচেতন হবেন, দেশের সম্পদ কেউ নষ্ট করবেন না। ধন্যবাদ।
প্রিয় দর্শক, যা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, এই যে মালগুলা লুট করে নিয়ে গেছিল সে জনসাধারণ ক্ষোভের বিষয় অভিভূত, এইগুলা তারা ফেরত দিয়েছে, আস্তে আস্তে ফেরত দিতেছে। এই যে দেখুন প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে যারা মালগুলা নিয়ে গেছিল সেগুলা আবার রিটার্ন দিচ্ছে। আসলে কি বলবো, মানুষের ক্ষোভে থেকেই এটা হয়েছে, কিন্তু এটা খুবই দুঃখজনক যে এইভাবে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা, এটা স্বাভাবিক ব্রেইনে ধরে না। আসলে কিভাবে এটা করলো তারা, হ্যাঁ।